বন্ধুরা আসসালামু আলাইকুম, নামাজ পড়তে যাচ্ছি, জুম্মাবার জুম্মা মোবারক সবাইকে। মসজিদটা হচ্ছে মাইজদী সেন্ট্রাল রোড মসজিদ, বেশ সুন্দর, অনেক বড় সড়ো একটা মসজিদ। আমি মাইজদী আসলে এখানে নামাজ পড়ি, জুমার নামাজ। এটা কি বাদাম? বাদাম কত করে? হ্যাঁ, এক বস্তা দেড়শো,
এক কেজি দেড়শো।
এক কেজি দেড়শো, এক কেজি বাদাম দেড়শো টাকা। একদম দুইশো। সুবর্ণচরের কি ড্রাগন ফল।
ড্রাগন ফল
কাকার কথা হলো এটা হলো একের মাল, কোনো কাবজাব নাই।
একের মাল, একের মাল ভাই, একের লন।
আমি একটু লইছি, দেখা যাক। তো দর্শক এখন নামাজ কালাম পড়ে চলে যাচ্ছি। এই যে মসজিদটা আবার দেখাই, মাইজদী সেন্ট্রাল রোড মসজিদ, সুন্দর মসজিদ। আমি মাইজদীতে আসলে এখানে নামাজ পড়ি। এখন যাব হোটেলের দিকে, কিছু তরি তরকারি নিতে হবে। দর্শক আমার বড় ভাইয়ের একটা জায়গা আছে এখানে, উনি হাউজিং স্টেটে লটারিতে একটা জায়গা পেয়েছে। তো এটা হলো মাইজদী সেন্ট্রাল রোড হাউজিংয়ের পাশে, সেটা একটু দেখাই আপনাদেরকে। আমার এই বড় ভাই কিছুদিন আগে মারা গিয়েছে, তো তার ছেলে মেয়েরা আছে। তো নামাজ পড়ে বেরোলাম, দেখলাম যে চিন্তা করলাম একটু দেখে আসি জায়গাটা, আপনাদেরকে দেখাবো। এই গলিতে হাঁসের বাচ্চারা ঘুরতেছে, সাইড দাও আমাদেরকে। এই যে আশেপাশে সব বাড়িঘর হয়ে গেছে, সুন্দর সুন্দর বাড়ি করছে। তো এখনও আমাদের আমার বড় ভাইয়ের জায়গাটা কিছু করা নেই আর কি, ওরা আশা করি করে ফেলবো ইনশাল্লাহ। এই যে আমার বড় ভাইয়ের জায়গাটা হলো এই যে সবুজ যে ঘরটা দেখতেছেন, এটা এটা এই প্লটটা আর কি, অর্থাৎ এই এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে এখান থেকে এই পিছন দিকে পুরো প্লট। এটা প্রায় কত দুই দশমিক পঁচাত্তর শতাংশ জায়গা সম্ভবত। এখানে সুন্দর দুই ইউনিটে বাড়ি করছে সবাই। এই যে বাড়িটা দুই ইউনিট, পাশেটাও দুই ইউনিট। যদি ওদের চেষ্টা থাকে করতে পারবে ইনশাল্লাহ।
মাইজদীতে বিশেষ করে নোয়াখালীতে পপুলার যানবাহন হচ্ছে অটো রিক্সা আর সিএনজি। এখন আর ওই প্যাডেল রিক্সা কেউ চালায় না, সবাই এই রিক্সাটাই চালায়। ছাড়া গরু, এটার মালিক আছে, মালিক নেই তা না। আরেকটা বাচ্চা, এগুলো ছেড়ে রাখছে, ওরা নিজেদের মধ্যে খায় দায়, দিন শেষে এসে মালিকে খুঁজে নিয়ে যায়। দর্শক, এই হচ্ছে কি হাউজিংয়ের আরেকটা দিকই। প্রচুর মাছ এগুলাতে, এগুলো মাঝে মাঝে বড়শি মানে মাছ ধরার জন্য টিকিট দেয় আর কি। তো মানুষ বড়শি পায়, বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করে, বড় বড় মাছ উঠে। মা বামে যায়। দর্শক, রিক্সা কাঁপতেছে, ভিডিও কাঁপতে পারে, আমার কোনো দোষ নাই। তো আমি চেষ্টা করবো স্টেবিলাইজ করার জন্য, না পারলে মাইন্ড করবেন না। এই যে আর একটা দিঘি, এটা তো প্রচুর মাছ। মা তুমি সোজা যাও। দর্শক, এটা হলো গিয়ে মাইজদি মেইন হসপিটাল রোড। শুক্রবার আর শনিবার প্রচণ্ড ব্যস্ত থাকে এই এলাকাটা, কারণ নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল থেকে রুগীরা আসে আর ঢাকা থেকে রাতের বেলা ডাক্তাররা চলে আসে, যারা শুক্র শনিবার এখানের পেশেন্ট থাকে বিভিন্ন হসপিটালে। এই রাস্তাটা হলো গিয়ে বিখ্যাত মাইজদি নোয়াখালী হাসপাতাল রোড বলে আর কি এটাতে। আর এই সামনে যে বিল্ডিংটা দেখতেছেন ওটা হলো নোয়াখালী জেনারেল হসপিটাল। এই হচ্ছে কন্ডিশন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের সাথে। দর্শক, এই যে দেখুন, কালকে ছাদের ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে, আজকে মাশাআল্লাহ ছাদ কি পরিষ্কার হয়ে গেছে, শুকিয়ে গেছে। এই শুধু পানিটা যাওয়া বন্ধ করার কারণে, না হলে ছাদটা ভিজে মোটামুটি ড্যাম হয়ে যেত আর কি। যাক আলহামদুলিল্লাহ, এখন ছাদ শুকিয়ে যাবে। এটাই নিয়ম আসলে, পানি তো নামতে নামতে দিতে হবে, পানি নামতে না দিলে তো সমস্যা। যাক, এখন আর কোথাও পানি আটকিবে না আশা করি, যদি কোনো শয়তান শয়তানি না করে।